সুন্দর সুন্দর ঝিলমিল mashal এবং চুনরির মধ্যে যে catalogue এর ড্রেসগুলো, এগুলো সবগুলো আপনারা ঘরে বসে থেকে ঢাকা শহর যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এবং চুনরি ব্র্যান্ডের খুবই সুন্দর একটা catalogue, সেম কালার থাকবে, 100% premium কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এটা ড্রেসটা। অ্যান্ড এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, অ্যান্ড নিচেটা থাকবে হচ্ছে হাতার অংশ। এই ড্রেসগুলো আপনারা একেবারে খুবই কম প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? তারপরে ডেলিভারি ম্যানকে টাকা পে করতে পারবেন। ঢাকার বাইরের ক্ষেত্রে যারা 6 পিসের বেশি প্রোডাক্ট নেবেন তাদের ক্ষেত্রে কিছু টাকা অগ্রিম দিতে হবে। তাছাড়া যারা প্রোডাক্ট অর্ডার করবেন 1 থেকে 3-4 পিস প্রোডাক্ট হাতে নেবেন, চেক করবেন, তারপরে টাকা পে করবেন। এখন আপাতত নাই। খুবই সুন্দর কালার কম্বিনেশন, যেমনটা দেখতে পাচ্ছেন সেম তেমনটাই পাবেন এবং উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। ড্রেসের লং 47 থেকে 48 পর্যন্ত মেক করতে পারবেন। অ্যান্ড ড্রেসের বহর থাকবে 76 থেকে 80 ইঞ্চি, অবশ্যই চেক করে নেবেন। অ্যান্ড ওনার দুই বর্ডারে এরকম কাজ প্লাস কাটওয়ার্ক, 100% premium ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর Charizma চুনরি catalogue এর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1300। সিমিলার ড্রেস বাজার থেকে নিতে গেলে আপনার মিনিমাম 1500 থেকে 1600 টাকা নিতে হবে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকায়। কালারটা জাস্ট পাবেন হচ্ছে ব্যাক পার্ট অ্যান্ড নিচেটা থাকবে হচ্ছে হাতার অংশ। সো আমাদের যে কোনো প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন, কাপড়ের কোয়ালিটি চেক করবেন, প্রোডাক্ট চেক করার প্রয়োজন নেই, কারণ আমরা প্রোডাক্ট চেক করেই পাঠাই। ড্রেসে কোনো প্রবলেম থাকলে আপনারা অবশ্যই এক্সচেঞ্জ পাবেন, বাট ড্রেস ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি এভাবে চেক করে তারপরে সালোয়ারটা চেক করবেন, ওড়নাটা ফ্যাশন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এই ড্রেসটাও পেয়ে বলছি মিনিমাম 1600 টাকা প্লাস লাগবে, 1650 1700 টাকা লাগবে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1300। এটা ড্রাগন ফলের যে কালারটা, ওই কালারটা সেম, প্রত্যেকটা ড্রেসেরই মেজারমেন্ট সেম থাকবে। এগুলো আপনার কমেন্ট লাগবে, আমি নিব, হ্যাঁ পাবেন না, হ্যাঁ অন্য কোথাও এই প্রাইসে এই কোয়ালিটির ড্রেস। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর করে তারপরে প্রোডাক্টের রিসিভ। catalogue এর সেম কালার পাবেন। এই ড্রেসটা নিচের কাজটা আমি একবার দেখ। অ্যান্ড ফ্যাব্রিক্স থাকবে হচ্ছে লাক্সারি কটন, হ্যাঁ লাক্সারি কটন। এইসব ড্রেস আপনারা সারা বছর জুড়ে পরতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? যেহেতু কটনের ড্রেস, 90 ইঞ্চির 2.5 গজের কটন সালোয়ার। অ্যান্ড এইটা থাকবে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা জাস্ট দেখুন, ওড়নার কাজের ফিনিশিং দেখুন, চমৎকার সুন্দর বোরিংয়ের কাজ ওনার দুই পাশে। অ্যান্ড ওড়নাটা কিন্তু হচ্ছে চমৎকার বড় একটা ওড়না। এই ড্রেসগুলো 100% premium ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পাচ্ছেন অনলি সিঙ্গেল পিস 1300। 6 পিসের বেশি প্রোডাক্ট নেবেন ঢাকার বাইরের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিছু টাকা অগ্রিম দিয়ে নিতে হবে। ঘুরবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, তখন আপনারা এটা বিলিভ করতে পারবেন যেটা প্রোডাক্টটা আমরা কি প্রাইজের মধ্যে। অনেক সুন্দর একটা কালার, ব্যাক পার্ট, নিচেটা থাকবে হচ্ছে হাতার অংশ, 100-100 পাবেন। সালোয়ারটা premium কোয়ালিটির।
আমাদের এইগুলো আর আগের যে প্রোডাক্টটা ছিল তার থেকে এখন প্রোডাক্টের কোয়ালিটি অনেক অনেক বেটার পাবেন। হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি কম প্রাইসের মধ্যে ভালো সুন্দর ড্রেস চাচ্ছেন, রিকোয়েস্ট করবো, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কি প্রাইসে কি ধরনের ড্রেস দিয়ে থাকি। হ্যাঁ, অনেক সুন্দর দেখুন, হ্যাঁ, পুরো ড্রেসটার কালারটা দেখুন, একেবারে নিখুঁত ডিজিটাল প্রিন্টের কাজ। হ্যাঁ, হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা অনেক সুন্দর, হাতা কাপড়টা থাকবে এক্সট্রা। আজকের লাইভে করা হয় ওই ক্যাটাগরি সালোয়ারটা আপনারা পাবেন, ঠিক আছে। এগুলো সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কোয়ালিটি, হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, অর্থাৎ পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে ওইগুলো একেবারে সিমিলার। এগুলো আপনারা যেটা পাকিস্তানি সেম কোয়ালিটির ড্রেস যেটা আপনাদের নিতে গেলে মাত্র 1350 টাকাতে সিঙ্গেল পিস আপনারা নিতে পারবেন মাত্র। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসটা অনেক আছে। প্রত্যেকটা ড্রেসের মেজারমেন্ট সেম পাবেন, 47 থেকে 48 লং পাবেন, ড্রেসের বহর পাবেন, সালোয়ার 2.5 গজের কটন সালোয়ার। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, বোরিংয়ের কাজ পাবেন ওনার দুই পারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা। ঢাকা বাইরের ক্ষেত্রেও ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকতাম, বাট এখন আমরা নেই না। কালারটা দেখুন, এই প্রোডাক্টটা নাই আমাদের, অল্প কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ, একেবারে সামান্য অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। লাইভটা শেয়ার করে দিবেন আপনারা, লাইভটা অবশ্যই শেয়ার বসে থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। লাইভটা অবশ্যই রেকর্ড। সালোয়ারটা পাকিস্তানি যে কোয়ালিটি যে সালোয়ার দেওয়া হয় সেম প্যাটার্নের সালোয়ার পাবেন। ওনার দুই পাশে খুবই সুন্দর ভারী এমব্রয়ডারি কাজ করা, এন্ড পুরো ড্রেসটা ওনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার সুন্দর। 1350 টাকা বাজেটে কিনতে হবে, 1600 টাকা প্লাস। তো যারা এই ধরনের প্রোডাক্টটা নিয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন ড্রেসের কোয়ালিটি কেমন পেয়েছেন। এটার নিচের পোর্শনটা এটা পাবেন হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা থাকবে হচ্ছে হাতার অংশ। বলবো সালোয়ারটা সেম ম্যাচিং কালারের 2.5 গজের, ওনার দুই পারে এরকম হেভি করে কাজ এন্ড বড় ওড়না পাবেন, হ্যাঁ, 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন। যারা পাকিস্তানি ইন্সপায়ার্ডগুলো আছে ওগুলো আপনাদের 3500 টাকা প্লাস লাগবে। এটা জাস্ট দেখুন, চমৎকার সুন্দর কালার কম্বিনেশন, ব্যাক পার্ট, নিচেরটা হাতার অংশ, ম্যাচিং কালারের সালোয়ার। এইটা পাবেন হচ্ছে ওনার দুই পারে এরকম কাজ পাবেন এবং কাটওয়ার্ক পাবেন, ঠিক আছে। ডিজাইন কালার কম্বিনেশন দেখুন চমৎকার সুন্দর। 150 টাকা বাজেটে, যেটা বাঞ্চ পাবেন না, হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ পাবেন না। লাইট সিভিট কালার হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, নিচেটা থাকবে হচ্ছে হাতার অংশ, ফ্রি সাইজের। আপনারা সালোয়ারের বর্তমানে আমরা যেই কোয়ালিটি সালোয়ারটা দিচ্ছি, হ্যাঁ, আপনারা এই প্রোডাক্টের সালোয়ারটা ধরলে পাকিস্তানি প্রোডাক্টে যেই কোয়ালিটির সালোয়ারটা দেওয়া হয় সেম কোয়ালিটি, এবং এটা কিন্তু বোরিংয়ের কাজ ওনার দুই পারে।
সুন্দর ডিজাইনের ড্রেস। এগুলো পিওর লাক্সারি সুইচ কটনের যে লনের যে কাপড় আছে, হ্যাঁ, এটার স্টক আমাদের একেবারেই কম। এটা হচ্ছে এই ড্রেস মার্কেট থেকে নিতে গেলে 1800-2000 টাকার কমে কোথাও পাবেন না, যেটা 1800-2000 টাকার কমে বড় বড় পেজে দেখতে পাবেন না। হ্যাঁ, 1800 থেকে 2000 টাকা প্রাইস লাগবে আপনি নিতে গেলে, বাট আমাদের কাছে একটা প্রোডাক্ট আপনারা কিন্তু নিতে পারছেন আমাদের থেকে। দেখবেন পরবর্তী রিল্যাক্সে বসে থেকে কিন্তু লাইভটা আবারও দেখতে পারবেন। খুব দুই পারে কাজ করে দেওয়া। অনেক বড় বড় পেজে লাইভ আছে 1800-2000, তারা অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের প্রাইস কত, কোয়ালিটি কি, এইটা সেইটা। সো আপনারা ভিডিও দেখলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। ড্রেসের A to Z colour রিফ্লেকশনটা একটু চেঞ্জ হয়ে গেছিলো, এই যে কালারটা যেমন দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is তাই পাবেন। চেক করার প্রয়োজন নেই, ড্রেস আমরা চেক করেই পাঠাই। ড্রেসে যদি কোনো ধরনের প্রবলেম থাকে, রিজেকশন থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ফ্রিতে এক্সচেঞ্জ পাবেন। বাট ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রাখবেন। হ্যাঁ, প্রোডাক্টের কাজের মানটা, কাপড়ের মানটা অবশ্যই কোয়ালিটি চেক করে রাখবেন। অ্যান্ড যে আপুদের লাইভটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করে রাখবেন, পরবর্তী রিল্যাক্সে বসে থেকে দেখতে পারবেন, ঠিক আছে? অ্যান্ড আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনারা আমাদের পেজটা ভিজিট করলে অথবা আমাদের